সবাইকে নমস্কার। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, আমাদের সকলের প্রিয় নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেদিনীপুর সাংগঠনিক জেলার মোহনপুর ব্লকের যিনি বর্তমান সভাপতি আছেন মানিক মাইতি মহাশয়কে তার ব্লক সভাপতি পদ থেকে অব্যাহতি দেওয়া হলো এবং নতুন সভাপতি হিসাবে দাঁতন বিধানসভার বিধায়ক আমাদের দলের প্রবীণ নেতা বিক্রম প্রধানের নাম ঘোষণা করা হলো। আমি সম্মানীয় বিক্রম প্রধান মহাশয়কে ধন্যবাদ জানাবো এবং আগামী দিনে এই ব্লক আরও শক্তিশালী হবে এবং সাথে সাথে পরবর্তী সময়তে আমাদের বর্তমান যিনি ব্লক সভাপতি আছেন তাকে কীভাবে দল কাজে লাগানো হবে সেটা পরবর্তী সময় আমরা জানিয়ে দেব। সবাইকে নমস্কার। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, আমাদের সকলের প্রিয় নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেদিনীপুর সাংগঠনিক জেলার মোহনপুর ব্লকের যিনি বর্তমান সভাপতি আছেন মানিক মাইতি মহাশয়কে তার ব্লক সভাপতি পদ থেকে অব্যাহতি দেওয়া হলো এবং নতুন সভাপতি হিসাবে দাঁতন বিধানসভার বিধায়ক আমাদের দলের প্রবীণ নেতা বিক্রম প্রধানের নাম ঘোষণা করা হলো। আমি সম্মানীয় বিক্রম প্রধান মহাশয়কে ধন্যবাদ জানাবো এবং আগামী দিনে এই ব্লক আরও শক্তিশালী হবে এবং সাথে সাথে পরবর্তী সময়তে আমাদের বর্তমান যিনি ব্লক সভাপতি আছেন তাকে কীভাবে দল কাজে লাগানো হবে সেটা পরবর্তী সময় আমরা জানিয়ে দেব। সবাইকে নমস্কার। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, আমাদের সকলের প্রিয় নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেদিনীপুর সাংগঠনিক জেলার মোহনপুর ব্লকের যিনি বর্তমান সভাপতি আছেন মানিক মাইতি মহাশয়কে তার ব্লক সভাপতি পদ থেকে অব্যাহতি দেওয়া হলো এবং নতুন সভাপতি হিসাবে দাঁতন বিধানসভার বিধায়ক আমাদের দলের প্রবীণ নেতা বিক্রম প্রধানের নাম ঘোষণা করা হলো। আমি সম্মানীয় বিক্রম প্রধান মহাশয়কে ধন্যবাদ জানাবো এবং আগামী দিনে এই ব্লক আরও শক্তিশালী হবে এবং সাথে সাথে পরবর্তী সময়তে আমাদের বর্তমান যিনি ব্লক সভাপতি আছেন তাকে কীভাবে দল কাজে লাগানো হবে সেটা পরবর্তী সময় আমরা জানিয়ে দেব। সবাইকে নমস্কার। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, আমাদের সকলের প্রিয় নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেদিনীপুর সাংগঠনিক জেলার মোহনপুর ব্লকের যিনি বর্তমান সভাপতি আছেন মানিক মাইতি মহাশয়কে তার ব্লক সভাপতি পদ থেকে অব্যাহতি দেওয়া হলো এবং নতুন সভাপতি হিসাবে।